আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, তিনটি পাপের কাজ যদি আপনি কখনো করে থাকেন তাহলে দ্রুত মারা যাবেন। মনে রাখবেন, আপনার হায়াত কমে যাবে, আপনার রিজিক কমে যাবে, অল্প বয়সে আপনি পৃথিবী থেকে চলে যাবেন। তাই সাবধান, এই তিনটি পাপের কাজ কখনো আপনি করবেন না। যদি কখনো এই তিনটি পাপের সঙ্গে জড়িত থেকে থাকেন, আজকে আমি আপনাকে বুঝিয়ে বলবো। আপনার সঙ্গে যদি মিলে যায়, অবশ্যই আমি একটি ছোট্ট ইস্তেগফার, শ্রেষ্ঠ ইস্তেগফার পড়িয়ে দেব। আমার সঙ্গে সঙ্গে দোয়াটি পাঠ করবেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে ক্ষমা করে দেবেন। ইনশাআল্লাহ আর কখনো ভুলেও এই পাপের দিকে যাবেন না। এই পাপগুলো করলে মানুষের হায়াতও কমে যায়, রিজিক কমে যায়, অল্প সময়ে পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যায়, দ্রুত মারা যায়। তাই সাবধান, কখনোই এই নিকৃষ্ট তিনটি পাপের কাজের দিকে আপনি কখনো যাবেন না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে একটি হায়াত দিয়েছেন, জীবন দিয়েছেন সুন্দর, কিন্তু আমি আর আপনি গুনাহ করতে করতে এমন এমন গুনাহ করে ফেলি, আমরা তখন আল্লাহ রব্বুল আলামিন রাগ করে আমাদের জীবন থেকে বরকতকে আল্লাহ তালা উঠিয়ে নেন। আর জীবন থেকে যখন বরকতকে উঠিয়ে নেন, তখন আপনি মনে রাখবেন আমল করতে পারবেন না, ইবাদত করতে পারবেন না, জীবনের মধ্যে বরকতও পাবেন না। হঠাৎ করে দেখবেন অল্প বয়সেই, বেশি দিন হয়নি, আপনি দ্রুত মারা যাবেন। আপনার নিকট হজরত মালাকুল মউত চলে আসবে এবং আপনাকে বলবে আপনার হায়াত শেষ। আপনি আশ্চর্য হয়ে যাবেন, কি জন্য দ্রুত মারা গেলেন? আপনি পাপের মধ্যে লিপ্ত আছেন তার জন্য। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, গুনাহগুলোকে ছেড়ে দিতে হবে। আমি সুন্দর করে আপনাদেরকে গুনাহগুলো সম্পর্কে বলে দেব, গভীর মনোযোগ দিয়ে শুনুন। জীবনের তিনটি পাপ ও তার কুফল। প্রিয় দিনের মুসলমান ভাই ও বোনেরা, এই দুনিয়ার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন একমাত্র আল্লাহর জন্য ইবাদত করার জন্য। মহান আল্লাহ তাআলা বলেন, আমি মানুষ এবং জিনকে শুধুমাত্র ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি। সুবহান আল্লাহ, আমরা আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করব, এজন্যই আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। সকলে বলি সুবহান আল্লাহ। কিন্তু আমরা ইবাদত করি না, গুনাহের কাজের মধ্যে লিপ্ত হয়ে যাই। এই তিনটি পাপের কাজও আমরা করি, এজন্য আল্লাহ বিপদ আপদ বালা মুসিবত দিয়ে আমাদেরকে সতর্ক করে, আমাদেরকে ইঙ্গিত দেয়। মহান আল্লাহ তাআলা বলেন, জল এবং স্থলের মধ্যে যে সমস্ত প্রাণীগুলো আছে, প্রত্যেকটি প্রাণী তাদের নিজের হাতের কামাই সুফল এবং কুফলকে ডেকে আনে। নিজের হাতের কামাই, মানুষ বিপদে পড়েছে, তোমার হাতের কামাই, তুমি এমন কোনো কাজ করেছ এজন্য সমস্যার মধ্যে পড়ে গিয়েছ, তোমার গুনাহের জন্য, তোমার পাপের জন্য। এর জন্য আল্লাহ তাআলা কোনো দায়ী নন, আমার পাপের জন্য আমি দায়ী, আমি নিজেই বিপদের মধ্যে পড়েছি। এজন্য আপনাদেরকে বলবো, আমাদের নিজের হাতের কামাই আমরা দুঃখ কষ্টগুলোকে ডেকে আনি, সুখ ডেকে আনি, আল্লাহ তাআলা দিয়ে থাকেন। এজন্য আমরা পাপের কাজগুলো করলে আমাদের হায়াত আল্লাহ তাআলা কমিয়ে দেন, বরকতকে উঠিয়ে নেন, দ্রুত মারা যেতে হবে, হায়াত বেশি দিন পাবেন না। মনে রাখবেন, প্রিয় দর্শক, ওই পাপের কাজগুলো কখনোই করবেন না। যে তিনটি পাপের কাজ করলে হায়াত কমে যায়, রিজিক কমে যায়, দ্রুত মারা যায়, জীবন থেকে বরকতকে আল্লাহ তাআলা উঠিয়ে নেন। এক, জিনা ব্যভিচার। প্রিয় দর্শক, এক নম্বরে হচ্ছে জীবনে কখনো আপনি জিনা ব্যভিচার করবেন না। জিনা ব্যভিচার কখনো করবেন না, এটা খুব মারাত্মক গুনাহ, পাপ। যদি কখনো করে থাকেন, আজকে ভিডিওর শেষের দিকে আমি আপনাদেরকে দোয়াটে পড়িয়ে দেব এবং কিভাবে পড়বেন আমি পড়িয়ে দেব। আর কখনো আপনি জিনা ব্যভিচারের দিকে যাবেন না। প্রিয় দর্শক, জিনা খুব মারাত্মক একটি গুনাহ। যদি কখনো করে থাকেন, আজকে দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, তওবা করবেন। কারণ এমনও হতে পারে আল্লাহ আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে আছেন। আপনি জিনা করেছেন, আপনি পাপের কাজ করেছেন, জিনা খুব নিকৃষ্ট। আমি দোয়াটি শেষে পাঠ করিয়ে দেব ইনশাআল্লাহ, নিষ্পাপ হয়ে যাবেন, আর কখনো জিনার দিকে যাবেন না। প্রিয় দর্শক, এ গুনাহ কখনোই করবেন না, ধ্বংস হয়ে যাবেন, আপনার হায়াত কমে যাবে, রিজিক কমে যাবে, দ্রুত মারা যাবেন। তাই সাবধান হয়ে যান, আপনি কখনো জিনার দিকে যাবেন না। দোয়াটি পাঠ করবেন আমার সঙ্গে সঙ্গে, আমি পাঠ করিয়ে দেব ইনশাআল্লাহ। প্রিয় দিনদার মুসলমান ভাই ও বোনেরা, জিনার দিকে না যাওয়ার জন্য মহান আল্লাহ তাআলা কোরআনুল কারিমের মধ্যে বলে দিয়েছেন। মহান আল্লাহ তাআলা বলেন, তোমরা জিনার কাছেও যেও না, নিশ্চয়ই ব্যভিচার এগুলো অশ্লীল কাজ। নাউজুবিল্লাহি মিন জালিক। প্রিয় দিনী ভাই ও বোন, শাস্তি কেমন হবে আমরা কি জানি? কোরআন কারিমের মধ্যে বলেছেন আল্লাহ তাআলা আল্লাহ তাআলা বলেছেন, যদি কোনো অবিবাহিত যুবক যুবতী অপকর্ম করে, জিনা করে, খারাপ কাজ করে, জিনা ব্যভিচার করে, তারপর ধরা খায়, তাহলে প্রকাশ্যে জনসম্মুখে ছেলেকে একশো বেতের আঘাত মারতে হবে এবং মেয়েকে একশো বেতের আঘাত মারতে হবে, প্রকাশ্যে মারতে হবে এবং বেতের আঘাত যে করবে তার শরীরের মধ্যে যতটুকু শক্তি আছে ততটুকু শক্তি দিয়েই তাকে বেতের আঘাত করতে হবে। মহান আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমের মধ্যে নিয়ম জারি করে দিয়েছেন এবং আল্লাহ তাআলা বলেছেন, যদি কোনো বিবাহিত নারী পুরুষ পরকীয়ায় ধরা খায়, লিপ্ত হয়, তাহলে ওই বিবাহিত নারী এবং পুরুষকে জনসম্মুখে মাঠের মধ্যে বুক পর্যন্ত মাটির নিচে গাড়িয়ে পুরুষ এবং মহিলাকে দূর থেকে পাথর নিক্ষেপ করে রজমের হুকুম চালু করতে হবে। তার মৃত্যু নিশ্চিত হওয়ার আগ পর্যন্ত পাথর মারতেই হবে, পাথর মারতেই হবে। নাউজুবিল্লাহ মিন জালিক। কত নিকৃষ্ট শাস্তি, নাউজুবিল্লাহ। যারা জিনা ব্যভিচার জীবনে করেছেন, এই দুনিয়ার মধ্যে শাস্তি হয় না, কি হয়েছে, আখেরাতের মধ্যে শাস্তি হবে যদি আপনি আজকে এই দোয়াটি না পড়েন। কারণ আপনি যে করেছেন, আপনি অন্যায় করেছেন, আল্লাহর কাছে আজও পর্যন্ত ক্ষমা চাইতে পারেন না। আমি অনুরোধ করব, আজকে তওবাটি পড়ে আল্লাহর কাছে ক্ষমা নিয়ে ইনশাআল্লাহ নিষ্পাপ হয়ে যাবেন। প্রিয় মুসলমান ভাই এবং বোনেরা, নিকৃষ্ট একজন মহিলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, নবী গো, আমাকে আপনি পবিত্র করুন, আমি জিনা করেছি। তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যদিকে মুখ ফিরিয়ে নিয়েছেন। ওই মহিলা সেদিকে গিয়ে বলছে, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, নবী গো, আপনি আমাকে পবিত্র করুন, আমি জিনা করেছি, আমি অন্যায় করেছি। তখন নবীজি বললেন, আচ্ছা কি করছো তুমি, কি হয়েছে তোমার, বলো। ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, নবী গো, আমি জিনা করেছি, পরকিয়া করেছি, আমি জুলুম করেছি আমার নফসের প্রতি। ইয়া রাসূল আল্লাহ, আমার গর্ভের মধ্যে সন্তান চলে এসেছে, আমার গর্ভে সন্তান আছে, আমি পরকিয়া করেছি, আমি জিনা ব্যভিচার করেছি, আমি জিনায় লিপ্ত হয়ে গিয়েছি, পরকিয়া করেছি, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, নবী গো, আপনি আমাকে পবিত্র করুন। তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও যাও, তোমার সন্তান দুনিয়াতে আসার পূর্ব পর্যন্ত তুমি অপেক্ষা করো। তোমার সন্তান যখন পৃথিবীর মধ্যে আসবে, সন্তানকে নিয়ে আমার দরবারে আসবে, আমি তখন পবিত্র করব তোমাকে। যাও, চলে যাও, সন্তানকে মেরো না। নবীজি বলেন, তোমাকে বিচার করা হবে, তোমার সন্তান যখন হবে তখন এসো। মহিলা পবিত্র হতে চায়, মহিলার ঘুম নাই, খাবার নাই। সন্তান যখন পৃথিবীর মধ্যে আসলো, সন্তানকে কোলের মধ্যে নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসলেন ওই মহিলা। তখন বললেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, নবী গো, এই তো আমার বাচ্চাকে নিয়ে আমি আসলাম। ইয়া রাসূল আল্লাহ, আমি আগুনকে সহ্য করতে পারবো না। ইয়া রাসূল আল্লাহ, নবী গো, আপনি আমাকে পবিত্র করুন। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, তোমার সন্তানকে, তোমার শিশুকে দুই বছর পর্যন্ত দুধ পান করাও, শক্ত খাবার খাওয়ার আগ পর্যন্ত তোমাকে বিচার করা যাবে না, রজমের হুকুম চালু করা যাবে না। ওই মহিলা আবার কয়েক মাস পরে বাচ্চার হাতের মধ্যে খাবার দিয়ে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বাচ্চাকে নিয়ে আসলেন। এসে বললেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, নবী গো, এই তো আমার বাচ্চা খাবার খেতে পারে। ইয়া রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাকে পবিত্র করুন, আমি জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতে চাই না, আমি জাহান্নামের শাস্তি ভোগ করতে পারবো না। তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, ও আমার সাহাবায়ে কেরামগণ, তোমরা বুক পর্যন্ত মাটি খনন করো, চতুর্দিক থেকে তাকে তোমরা বুক পর্যন্ত মাটি দিয়ে চাপা দাও এবং চতুর্দিক থেকে ঢিল, পাথর, কঙ্কর নিক্ষেপ করে করে মাথাকে চূর্ণ বিচ্ছিন্ন করে দুনিয়া থেকে বিদায় করে দাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে সাহাবায়ে কেরামরাও সেই মহিলাটিকে রাখলেন। রাখার পরে আল্লাহর হুকুম অনুযায়ী, কোরআনের আইন অনুযায়ী বুক পর্যন্ত মাটির নিচে গাড়ল। গাড়ানোর পর দূর থেকে পাথর নিক্ষেপ করে করে মৃত্যু নিশ্চিত করল। একজন সাহাবী অনেক শক্তিতে নিক্ষেপ করেছে। সাহাবী নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে, কঙ্কর নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে মাথাটা ফেটে রক্তের ছিটা এসে পড়ল একজন সাহাবীর শরীরের মধ্যে। আসার পর সে রক্ত দেখে নাক ছিটকাল, হায়, জিনাকারিনীর রক্ত আমার কাপড়ের মধ্যে পড়ল, আমার শরীরের মধ্যে লাগল। তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সাহাবীদেরকে, কি জন্য নাক ছিটকাচ্ছ, কি জন্য এরকম করছ? বলল, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, নবী গো, জিনাকারিনীর রক্ত, নাপাক রক্ত আমার শরীরের মধ্যে লেগে গিয়েছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, সাহাবায়ে কেরাম, তোমরা শোনো, এই মহিলা ইচ্ছা করে সত্য কথা বলেছে, পবিত্র হতে চেয়েছে। এই মহিলার তওবাকে আল্লাহ রব্বুল আলামিন এত পছন্দ করেছে রে, যদি সমস্ত মদিনার মধ্যে ভাগ করে দেওয়া হয় সমস্ত মদিনাবাসীকে, আর আল্লাহ রব্বুল আলামিন এই তওবার মাধ্যমেও ক্ষমা করাইতে পারে। সে এমনভাবে তওবা করেছে, আল্লাহ তাকে এতই ভালোবেসেছে। সুবহান আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এত তওবা করেছেন, সুন্দর।
এজন্য আপনি জিনা করেছেন, অন্যায় করেছেন এবং জাহান্নামের মধ্যে নবীজি গিয়েছিলেন, নবীজি দেখেছিলেন এভাবে আগুনের নারী পুরুষ একসঙ্গে উলঙ্গ হয়ে আছে আর কান্না করছে, দাউ দাউ করে আগুন জ্বলছে, আগুনের অগ্নিশিখা উপরের দিকে যাচ্ছে আবার নিচের দিকে আসছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইলকে বললেন, ওহে জিব্রাইল, কি পাপ করেছে তারা? তখন বলল, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, নবী গো, এই যুবক যুবতীরা জিনা ব্যভিচারের মধ্যে লিপ্ত হয়েছে, এজন্য জাহান্নামে কঠিন আজাব দেওয়া হচ্ছে, তাদেরকে খুব কঠিন শাস্তি দেওয়া হচ্ছে। প্রিয় দিনী ভাই ও বোন, জিনা ব্যভিচার যে করেছেন, অন্যায় করেছেন, আজকে দোয়াটি পড়বেন এবং আল্লাহর কাছে বলবেন, আল্লাহ, আর জীবনে কখনো জিনা করব না। প্রিয় দর্শক, জিনা করেছেন, যদি ক্ষমা চাইতে না পারেন আল্লাহর কাছে, আপনার হায়াত কমে যাবে। মনে রাখবেন, আপনি দ্রুত মারা যাবেন, অল্প সময় আপনি পাবেন। মাফ চাইবেন আজকে আমার সাথে ইনশাআল্লাহ, তাহলে এই ক্ষতি থেকে বাঁচতে পারবেন। দুই, মিথ্যা কথা বলা। মুসলমান ভাই ও বোনেরা, এক নম্বরে আমরা জানলাম জিনা করলে, এখন জানব দুই নম্বরে। দুই নম্বরে হচ্ছে আপনি কখনো মিথ্যা কথা বলবেন না। অনেক মানুষ আছে কথায় কথায় মিথ্যা কথা বলে, না, জীবনে কখনো মিথ্যা কথা বলবেন না, সাবধান। মিথ্যা কথা বললে আপনার হায়াত কমে যাবে, আপনার রিজিক কমে যাবে, দ্রুত মারা যাবেন। কারণ মিথ্যা কথা মানুষকে ধ্বংস করে, মানুষের জীবন থেকে হায়াতকে কমিয়ে দেয়, বরকতকে উঠিয়ে নেয়, তার দুনিয়া আখেরাত বরবাদ হয়ে যায়। প্রিয় দিনদার মুসলমান ভাই ও বোনেরা, মিথ্যা কথার দুর্গন্ধে আপনার সঙ্গে থাকা ফেরেশতারা খুব কষ্ট পায়। এজন্য কখনো জীবনে মিথ্যা কথা বলবেন না। কথা বলবেন তো সত্য কথা বলবেন, না হয় যদি মিথ্যা কথা বলেন আপনার জীবন থেকে হায়াত কমিয়ে দেওয়া হবে, রিজিক কমিয়ে দেওয়া হবে, আপনি ফকির হয়ে যাবেন, আপনি বিপদে পড়বেন। তাই মিথ্যা কথা কখনোই বলা যাবে না। তিন, মা বাবার সাথে খারাপ আচরণ করা। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, এখন আমরা জানব তিন নম্বর। তিন নম্বরে হল মা বাবার সাথে খারাপ আচরণ করা, খুব ভয়ঙ্কর একটি অপরাধ। প্রিয় দর্শক, সর্বশেষ তিন নম্বর হচ্ছে মা বাবার সঙ্গে কখনো খারাপ আচরণ করবে না। মা বাবার সঙ্গে যদি খারাপ আচরণ করেন তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনাদের হায়াতকে আল্লাহ তাআলা কমিয়ে দিবেন, রিজিককে কমিয়ে দিবেন, দ্রুত দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে। মা বাবার সঙ্গে কখনোই আপনারা খারাপ আচরণ করবেন না, তাদেরকে কখনোই কষ্ট দিবেন না, তাদের মনে আঘাত দিবেন না। মনে রাখবেন, তারা দোয়া করলে আপনার হায়াত বৃদ্ধি হবে, আপনার রিজিক বৃদ্ধি হবে, আপনার সম্মান বাড়বে, ইজ্জত বাড়বে ইনশাআল্লাহ। যেমন তিরমিজি শরীফের হাদিসের মধ্যে এসেছে, হজরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া ছাড়া অন্য কোনো কিছু মানুষের ভাগ্যকে পরিবর্তন করতে পারে না। মনে রাখবেন, একমাত্র দোয়াই মানুষের ভাগ্যকে পরিবর্তন করতে পারে। প্রিয় ভাই ও বোন, তাই দোয়া করবেন বেশি বেশি করে। দোয়া করলে আল্লাহ খুশি হন।
এবং এ হাদিসের মধ্যে এসেছে, মাতা পিতার সঙ্গে সৎ ব্যবহার ছাড়া, মাতা পিতার সঙ্গে ভালো ব্যবহার ছাড়া, উত্তম ব্যবহার ছাড়া অন্য কোনো কিছুতে হায়াত বাড়াতে পারে না। চিন্তা করছেন, মানুষের মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করলে কি হয়? হায়াত বাড়ে। আর মা বাবার সঙ্গে যদি আপনি খারাপ ব্যবহার করেন, আপনার হায়াত কমে যাবে, রিজিক কমে যাবে। সাবধান, মনে রাখবেন, জীবনকে আল্লাহ ছোট করে দিবেন, সংকীর্ণ করে দিবেন, বরকতকে আল্লাহ তাআলা উছিয়ে নিবেন। তাই সাবধান হয়ে যান, এই ভুলগুলো কখনোই করবেন না। যদি কখনো একবারও জিনা ব্যভিচার করে থাকেন, আজকে ক্ষমা চাইবেন আমার সাথে শব্দে শব্দে। প্রিয় দর্শক, দুই নম্বরে যদি কখনো মিথ্যা কথা বলেন, আজকে আমার সঙ্গে ক্ষমা চাইবেন আল্লাহর কাছে যে আল্লাহ, জীবনে মিথ্যা কথা বলবো না। এবং তিন নম্বরে যদি আপনি আব্দু আম্মুর সাথে খারাপ ব্যবহার করেন, খারাপ আচরণ করেন মা বাবার সঙ্গে, আপনাকে বলবো অবশ্যই আপনি এখন থেকে ভালো ব্যবহার করুন, উত্তম ব্যবহার করুন, সম্মান দিন, তাদের কথা শুনুন, তাদের জন্য দোয়া করুন, তাদের খেদমত করুন, তাদের পাশে দাঁড়ান। ইনশাআল্লাহ আপনার হায়াতের মধ্যে, জীবনের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করবে। পৃথিবীর মধ্যে অনেক সন্তান আছে, মা বাবার বদদোয়ার কারণে তাদের দুনিয়া আখেরাত বরবাদ হয়ে গেছে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এই কাজগুলো থেকে বিরত থাকার তৌফিক দান করুন এবং মা বাবার খেদমত যাতে আমরা করতে পারি এবং সত্য কথা সবসময় বলতে পারি এবং আমাদের আল্লাহ রব্বুল আলামিন যাতে আমাদের সকলকে জিনা ব্যভিচার থেকে সবসময় বাঁচিয়ে রাখে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তাওবার দোয়া। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আপনারা যারা ভুলে জিনা ব্যভিচার করে ফেলেছেন, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, আল্লাহ আপনাদেরকে ক্ষমা করে দিক, মাফ করে দিক, আর কখনো গুনাহের দিকে যাবেন না। আল্লাহ আপনাদেরকে ক্ষমা করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। প্রিয় দর্শক, এখনই দোয়াটি পাঠ করে দিচ্ছি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য, বিশেষ করে জিনা ব্যভিচার, মিথ্যা কথার গুনাহ এবং যে গুনাহগুলো করেছেন আপনি, সবগুলো গুনাহের জন্য আল্লাহর কাছে আপনি ক্ষমা চান, মাফ চান। প্রথমে আপনি আল্লাহকে বলুন যে আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, জিনা ব্যভিচার, পরকিয়া বা যত কিছু করেছি আল্লাহ ভুল করেছি, আর কখনো ভুল করব না, আর কখনো গুনাহ করব না, তওবা করলাম, আল্লাহ গো আপনি আমাকে ক্ষমা করে দিন, আপনি আমাকে মাফ করে দিন। প্রিয় দর্শক, তারপর আমার সাথে তওবার দোয়াটি পাঠ করুন। একশো পার্সেন্ট নিশ্চিত, কোনো সন্দেহ নেই, আপনার গুনাহ মাফ হবে, জিনার গুনাহ মাফ হবে, মিথ্যা কথা বলার গুনাহ মাফ হবে, আপনি যদি সঠিকভাবে তওবা করতে পারেন তো। প্রিয় দর্শক, আমার সাথে একবার পড়ুন শ্রেষ্ঠ তওবার দোয়াটি। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আমিন ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। শেষ কথা প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আমি আশা করি সকলে বুঝতে পেরেছেন। যেহেতু আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ছিল, তাই ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন সবাই জানতে পারে, শিখতে পারে, তওবার দোয়াটি পড়তে পারে, নিজের ভুল বুঝতে পারে ইনশাআল্লাহ। যারা শেষ পর্যন্ত দেখেছেন, শুনেছেন, তারা সকলে আল্লাহর শুকরিয়া আদায় করুন। সকলে কমেন্টে লিখুন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য।